Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ এখানে আমরা এখনও ঘোরা শেষ হয়নি, আমরা এখনও ঘুরছি। তাই সেই ঘোরার ভিডিও তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। আগের ভিডিওতে দেখিয়েছি টাইগার, এটা দেখাচ্ছি সাদা টাইগার। দেখতেই পাচ্ছ এখন জলে দেখো বাঘ চান করছে, সেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর এটা অনেকটাই বড় বাঘ, দেখো কত দূরে রয়েছে। আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের সবার এত ভালোবাসা পাচ্ছি এটা ভেবে আমার খুবই ভালো লাগছে। দেখো চিড়িয়াখানায় এসছি, আর তোমাদের পশু পাখি দেখাবো না? অবশ্যই দেখাবো। এখন দেখো বাঘটা দেখাচ্ছি, আর এই বাঘটা দেখার জন্য অনেক লোকজন এসছে, আর বেশিরভাগ কেরালার এই সাইডেই লোকজন এসছে এখানে ঘুরতে, সবাই দেখার জন্য। আর এখানে বাঙালি লোক কমই আসে দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ বেশিরভাগ বাঙালি লোকের এইরকম ভিডিও অনেকের কমই দেখা যায়। কিন্তু দেখো এসছি তীর্থস্থানে এসছি, কিন্তু এখানে আশেপাশে অনেক জায়গা দেখার মতন জায়গা আছে, সেগুলো দেখানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বাঘটা দেখো কতটা ভয় লাগছে, যদি এখানে কি বলতো এই তার কাটা বেড়া আছে, আর তার মধ্যে এখানে গর্ত করা রয়েছে, পাশে গর্ত, লাফ দিয়ে আসতেও পারবে না। যদি আসতে পারতো তাহলে কি অবস্থা হতো তাহলে ভাবো। এর জন্য এখানে সব কিছু সেফটিভাবে কাজ করেছে, অনেকখানি জায়গা নিয়ে বাঘগুলো রেখেছে, দেখতেই পাচ্ছ। যাতে এখানে অনেক দূর দূরে মনে করো এই পশু পাখি রাখা হয়েছে, কেননা অনেকটা এরিয়া নিয়ে। আর এখানে খুবই গাছপালা, খুব ভর্তি গাছপালা দেখতেই পাচ্ছ। আর এখানে ভাল্লুক, কালো ভাল্লুক রয়েছে অনেকটা দূরে, সেরকম দেখা যাচ্ছিল না, যতটা জুম করে দেখাতে পারছিলাম ততটা তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগবে। আর এই দেখো কত সুন্দর জায়গা, এই দারুণ লাগছিল। তোমাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো, অবশ্যই কমেন্ট করবে তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ কি বলতো, এটা এটা অজগর সাপ শুয়ে আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা না দুটো অজগর আছে। আর এখানে দেখো জলহস্তিও আছে, সেটাও দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। বাচ্চা থেকে ইয়ং বয়স্ক মানুষ সবাই পশু পাখি দেখতে খুবই পছন্দ করো, জানোই পশু পাখি দেখতে গেলে নিজেকেও বাচ্চা মতনই হয়ে যায়। আর দেখো এখানে দেখো সৌর দেখো দৌড়িয়ে বেড়াচ্ছে, আর এত সুন্দর জায়গা দেখার মতন। এখানে দেখো কুমির শুয়ে আছে, সেটাও দেখছি। আর এখানে হাতিও দেখবো, বড় বড় হাতি দেখো লাইনে রয়েছে, ওরা খাচ্ছে, সেটাই দেখাচ্ছে, অনেকটা দূরে রয়েছে। তোমাদের তো অনেক দিন ধরে ঘোরার ভিডিও দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আমার তো খুবই ভালো লাগে তোমাদেরকে দেখাতে পেরে।
আর মনির তো খুবই পছন্দ করে পশু পাখি দেখতে, আর এখন ওকে দেখাতে পারছি এটা ভেবে আমার খুবই ভালো লাগছে। আর সেই জিনিসটা আমি ভিডিও করে রেখে দিয়েছি যাতে মনি বড় হলে দেখতে পারবে যে ওর মা ওর ছোট ছোট জিনিস ওর জন্য তুলে রেখেছে, যাতে ও বড় হলে সেগুলো মিস করবে। মনি যখন বড় হয়ে যাবে তখন এই ছোট ছোট ভিডিও যে ঘুরতে গিয়েছিলাম এই সব জিনিস ওর তখন মনেও নাও থাকতে পারে এবং থাকতেও পারে, কিন্তু এই জিনিসগুলো যখন আমি ভিডিও করে রেখে দিয়েছি তখন দেখবে ওর জিনিসটা আরও মনে পড়বে। আর এই ভেবে আমার খুবই ভালো লাগছে যে না, একটা তো কাজে লাগবে, এই ভেবে ভালো লাগছে, লোকেও দেখতে পারছে এবং আমার মেয়েও বড় হলেও দেখতে পারবে যে মা এইসব ভিডিও রেখে দিয়েছে ওর জন্য। দেখো এইটুকু ভিডিও কি বলতো আমার হাতের সাথে হয়ে গেছে, সেটা আমি তাও দেখাচ্ছি তোমাদেরকে। আমি হাতে রেখেছি, তাও তখন ভিডিও চালু হয়ে গেছিলো, তার জন্য এই ভিডিওটা দেখো নড়ে যাচ্ছে। তাও আমি এই ভিডিওটা দিয়েছি যে না, যেটুকু হোক সেটুকুই তোমাদেরকে দেখাবো এর জন্য। তাই এখানে আবার ডাব খাচ্ছিলাম, তাই তোমাদেরকে রাস্তার সামনে একটু দেখাচ্ছি। তারপর এখান থেকে আবার দেখো পা ধুয়ে যাচ্ছি মন্দিরে। এখানে ইস্কনের মন্দির আছে, কৃষ্ণ ঠাকুরের মন্দির, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো এখানে কি সুন্দর করে তুলে ধরেছে, আর দেখতেও খুব ভালো লাগছিল। এখানে দেখো স্বয়ং কৃষ্ণ আছে, মা লক্ষ্মী আছে, আর জলের সামনে যে পাঁচমুখী সাপ আছে সেটাকে টানছিল রত্ন ভাণ্ডার পাবে বলে। আমি অত কিছু বলতে পারছি না, কিন্তু যাই হোক তোমরা অনেকেই জানো, অনেকে সেটা প্রকাশ করে বলতে পারে না ঠিকই, কিন্তু অনেকেই সেটাও জানে, তার জন্য আমি সেভাবে আর প্রকাশ করলাম না। কিন্তু দেখো খুব সুন্দর জায়গা, দারুণ লাগছে।
দক্ষিণ ভারত কেরালায় আমরা যে ঠাকুর দেখতে এসেছি,
আমরা যে তিরুপতি বালাজি মন্দির দর্শন করতে এসেছি সেই ভিডিওটা তোমাদেরকে আগে দেখিয়েছি। তারপর তো আর তিরুপতি বালাজি মন্দির পাহাড়ের সাইডে ছিল, ওপরে ছিল, সেটা আমরা দেখে এসে দেখে এসে আমরা নিচে চলে এসেছি একদম স্টেশনের কাছে। এখানে অনেক বড় বড় মন্দির আছে, সেই দর্শনগুলো করতে এসেছি। তার মধ্যে এটা হলো এটা হলো ইস্কনের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, সেই দর্শনটা তোমাদের করাচ্ছি। কিন্তু এখানে ভেতরে অ্যালাউ করেনি ভিডিও তোলা, তাও যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে দেখিয়েছি, তারপরে বন্ধ করে দিয়েছিলাম, দেখাতে দিল না। আর দেখতেই পাচ্ছ এই মন্দির হাতের কারুকার্যটা এত সুন্দর লাগছে। আর এখানে কেরালার সাইডের যে মন্দিরগুলো আছে না, ডিজাইনগুলোই আলাদা, দেখার মতন, মানে নকশা কাটা দারুণ লাগছিল। তোমাদের কাছে কেমন লাগছিল অবশ্যই বলবে, আমার তো দারুণ লাগছিল। এখানে প্রসাদও খেয়েছি, তা প্রসাদ খেয়ে হোটেলে চলে এসেছি, তাই এখানে শেষ করছি। বাই, পরে ভিডিও।